হ্যালো এভরিওয়ান, তো welcome back to my channel Sandip Moli lifestyle. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তো এই যে দেখো এখন হচ্ছে সকাল 7টা মতো বাজে। তো মেয়ে এখন এই যে সকালে ঘুম থেকে উঠেই ছুটছে, নাচের ক্লাস আছে ওর। তো ওর বাবা দেখো ছাড়তে যাচ্ছে, মানে ওকে দিয়ে আসতে যাচ্ছে, ওকে দিয়ে চলে আসবে। তো এই যে দেখো মেয়ে তো ঘুমিয়েছিল, সকালবেলা ওঠা মানে খুবই কষ্টের। তো এখন তো স্কুল ছুটি আছে। তো দেখো আমার মানে সকালের কাজ বাজ কিছুই হয়নি, বিছানাপত্র সব পড়েই রয়েছে। তো ওকে আগে ফার্স্টে রেডি করিয়ে দিয়েছিলাম। তো একটু চা আর বিস্কুট খেয়ে এই যে বেরিয়ে যাচ্ছে। তো ও চলে গেলে তারপর ঘরের টুকটাক কাজকর্মগুলো করব। তো দেখো এখন হচ্ছে এই যে বিছানাটা তুলে নিয়েছি, তারপর এখন এই যে এইগুলো একটু মানে পরিষ্কার করব রুমটা, মানে ভীষণ ধুলো পড়ে যায়। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো এই যে আমি এখন এগুলো পরিষ্কার করছি। তো একটা রুমের মধ্যেই মানে আমার দেখো কত কাজ রয়েছে। তো পুরো বাড়িটাই নোংরা হয়ে গেছে, মানে ভীষণ ধুলো জমে গেছে আর ঝুল হয়ে গেছে অনেক। তো ওগুলো পরিষ্কার করব বলে আর সময় হচ্ছে না। তো দেখি কবে পরিষ্কার করা যায়, পুরো বাড়িটাকেই পরিষ্কার করব।
তো দেখো আমার ঘর গোছানো কমপ্লিট। তারপর এই যে স্নান করে চলে এসেছি। তো সকালবেলায় স্নানটা করে নিয়েছিলাম। তো রান্না বান্না হবে একটু দেরি করে, কেননা বর যতদিন বাড়িতে থাকে ততদিন মানে ও একটু গরম খেতে চায় আর কি। তো যেখানে মানে থাকে ও বাইরে, ওখানে তো মানে গরম গরম খেতে পারে না, তো ঘরের মতো রান্না খেতে পারে না। তো সেই জন্য ও বাড়িতে এলে একটু দেরি করেই রান্না বান্না করি। তো এখনও সকালে টিফিন করা হয়নি, তো আগে টিফিনটা করে নেব, তারপরে হচ্ছে রান্নাবান্নার কাজে ঢুকবো।
ডাল দিয়ে যেটা করে সেইটা আমার খুব ফেভারিট বলছিল কালকে। না, ও কথা কথা বলছিল, বলে এটা ডাল হবে, বলে আমার দারুণ ফেভারিট।
তো দেখো আমি এখন এই যে চুল ভিজিয়েছিলাম, চুলটা আঁচড়ে নিচ্ছি। চুলটা আঁচড়িয়ে সিঁদুরটা পরে নেব। তো মায়ের আরও সকালবেলায় স্নান হয়ে গেছে, স্নান করে পুজো দিয়ে দিয়েছিল। তো তারপরে আমি স্নান করলাম। তো মেয়ে তো এখনও আসেনি, তোর ছুটি হলে ওকে বলেছি ফোন করতে, তারপর ওর বাবা গিয়ে নিয়ে আসবে। তো ও সেরকম কিছুই খেয়েও যায়নি, তো আসলে ওকেও খেতে দেব। তারপর আমরাও এখন হচ্ছে খেয়ে নেব। তো চলো তোমাদেরকে দেখাই মা রান্নাঘরে কি বানাচ্ছে। তো দেখো তোমরা তো দেখতেই পাচ্ছ, এই যে মা হচ্ছে বাড়িতেই চপ বানাচ্ছে। তো কিনেও আনা হয়, মানে তো বাড়িতে বানানোর চপটা বেশি পছন্দ করে, তো ছেলে বেশি পছন্দ করে, সেই জন্য বানাচ্ছে। তো এই যে দেখো আমরা এখন খেতে বসে গেছি। তো মেয়ের তো আসতে একটু দেরি আছে, সেই জন্য আমরা খেয়ে নিচ্ছি এখন।
তারপর দেখো এই যে বাবা বাড়িতে ছিল না, তো এসে গেছে বাড়িতে। এই যে আসার সময় হচ্ছে দেখো মাছ নিয়ে এসেছিল, মানে অনেক বড় মাছ, ছোট মাছও ছিল আর এইটা হচ্ছে অনেক বড় মাছ। তো শাশুড়ি মা তো কাটতে সেরকমভাবে পারলো না, মানে বড় মাছের জন্য, আর আমি তো পারি না, তো বাবাই কেটে দিয়েছিল মাছটা। তার এই যে দেখো এখানে কতটা বীজ বেরিয়েছে। আর এই যে দেখো কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে কুঁদরি দিয়ে আলু দিয়ে পোস্ত হয়েছিল। আর হচ্ছে এটা দেখো মানে চুনো মাছের টক হয়েছিল টমেটো দিয়ে। আর এখানে হচ্ছে কলার ফুল দিয়ে মানে ডাল রান্না হয়েছিল, মুসুর ডাল। এটুকুই হয়েছিল। আর হচ্ছে খাওয়ার সময় গরম গরম ওই বীজটার বড়া ভাজবো। এটাই হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া।
আলু কি করছে দেখি, ওই কি দেখি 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 না, তুই মেয়ে না কি? হ্যাঁ এই দেখ।
তো দেখো বাচ্চাগুলো স্নান করা হয়ে গেছে। তো আমি এখন এই যে মানে বড়াগুলো ভাজছি, তো খাওয়ার টাইমও হয়ে গেছে এখন। তো ভাগনা আমার ক্যামেরা করে দিচ্ছে, তো আর কেউ ছিল না, ওকে বলছিলাম তুই আমার ক্যামেরাটা ভিডিওটা করে দে, তো ওই করে দিচ্ছিল। তো দেখো আমরা এখন এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো সবাই দেখো খেতে বসে গেছি। খাওয়া দাওয়া করে চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো দেখো গাইস, এই যে খাওয়া দাওয়া করে বাইরে এসে একটু বসলাম দোলনাতে। তো বাইরে গিয়ে দেখো বাইরের আকাশটা দেখো, আর কি বৃষ্টি পড়ছে দেখাচ্ছি, চলো। চলো বৃষ্টি চলে এসেছে, ঘরে যাই।
দেখো গাইস বৃষ্টিতে প্রায় ভিজতে ভিজতে রয়ে গেছি, আর একটু হলে ভিজেই যেতাম। তো একটু রেস্ট করেছিলাম খাওয়া দাওয়ার পরে। তো দেখো এখন বিকেল হয়ে গেছে। তো বিকেলবেলাও দেখো ওয়েদারটা শুধু।
তো এখন একটু বিকেলবেলা মানে বাইরে বেরিয়েছি, তো ঘরে থাকতেও সব সময় ভালো লাগে না। তো এখন বৃষ্টি মানে পড়ছে না, তো বৃষ্টি নেই, তো ওয়েদারটা এরকম হয়ে রয়েছে। তো খুব একটা যে বৃষ্টি হয়েছে সেরকম নয়, তো এমনি ঝড় ঝড় হয়েছে বেশি, আর এরকম মেঘ অন্ধকার করে আছে। তো এই যে দেখো এদের দুজনকে দেখো, আর এই যে মা হচ্ছে পিঠে বানিয়েছিল, তো আমরা এখনও খাইনি, তো এগুলো খাবো। তো এগুলো হচ্ছে মানে তোমরা কি বলো জানি না, এগুলো হচ্ছে আমরা মানে পাটিসাপটা বলি, তো সেই পিঠেই বানিয়েছিল। আর এদিকে দেখো তো এখন তো সন্ধে হয়ে গেছে, এদিকে বর হচ্ছে বাড়িতে ছিল না, মানে বিকালবেলা গেছিলো একটু মানে জকপুর নার্সারিতে গেছিলো। তো তোমাদেরকে তো আগেই বলেছি ওর গাছপালার ভীষণ শখের জিনিস। তো এখানে মানে গাছ নিয়ে এসেছিল, কিছু চারা গাছ, তো কদম আর আকাশবাণী এইসব গাছ নিয়ে এসেছিলো, আর মানে আম কাঁঠাল এসবও ছিল টুকটাক। তো টোটাল 170টা গাছের চারা ছিল। তো এই যে দেখো টোটোতে করে মানে নিয়ে এসেছে, এগুলো তো আর বাইকে নিয়ে আসা যাবে না, আর বাবা আর ও গেছিলো। তো ওদেরকে এখন আমি চা করে দিলাম, ওরা চা খাচ্ছে। এই যে চারাগুলো সবাই সবাই মিলে এই যে নামিয়ে রাখছে এক জায়গায়। তো এগুলো হচ্ছে লাগানো হবে। মানে তোমাদেরকে তো আগের দিন দেখিয়েছিলাম যে আমাদের একটা মানে জায়গা আছে, মানে বাড়ি থেকে একটু দূরে, তো সেখানে জায়গাটা পরিষ্কার করা হয়েছে গাছ লাগানোর জন্য। তো এই গাছগুলোই সেখানে লাগানো হবে। এই যে দেখো সব আস্তে আস্তে করে নামানো হচ্ছে। তো এগুলো যখন কালকে লাগানো হবে তোমাদেরকে দেখাবো। তো এই যে এদিকে দেখো সন্ধ্যাবেলায় মেয়েকে এখন মানে পড়তে বসিয়েছি, তো পড়ছে কম, টিভির দিকে তাকিয়ে আছে বেশি। তো এই যে দেখো চলো দেখি বাইরে যাই সবাই কি করছে। তো এই যে বর হচ্ছে পিঠে খাচ্ছে, তো নিজেও খাচ্ছে আর সবাইকে খাওয়াচ্ছে। আর ভাগনায় যে বাইরে ঘোরাঘুরি করছে, ও আর কি করবে, ওর বোন তো পড়তে বসে গেছে, মানে ওর তো করার কিছু নেই। তো অন্য সময় একসঙ্গে খেলা করে, তো এখন তোর বোন পড়তে বসে গেছে, তো বাইরে ঘোরাঘুরি করছে এই যে। তো বেশ কিছুদিন ধরে আছে, এমনিতে তো বাড়িটা ফাঁকাই থাকে, তো ও আছে, ওর মামাও এসেছে বাড়িতে, তো বাড়িটা এমনিতে একটু জাঁকজমক হয়ে রয়েছে। তো কিছুদিন পরেই ও চলে যাবে।
তো ও যখন চলে যাবে, ওর মামাও চলে যাবে, তখন বাড়িটা একদম ফাঁকা হয়ে যাবে। আর ও পিঠে খাচ্ছে। আর এই যে আমাদের সিটুকে দেখো, ওর দিকে তাকিয়ে আছে।
3 হয়নি রে।
চাল।
হ্যাঁ তো 6 একটা জোরে ফেলা। 6 কাঠি, 6 খুঁট, 6 কাঠি ফুল হাতে।
ছয় কাঠি কুট হাতে।
তো দেখো এই যে বাচ্চাদের লুডো খেলা কমপ্লিট। তো বর হচ্ছে মিষ্টি এনেছিল, সেগুলোই বের করেছি খাবো বলে। তো এটা হচ্ছে গাজরের মিষ্টি, আমার খুব পছন্দের আর বরেরও পছন্দের, সেই জন্যেই এনেছিল। তো এখন হচ্ছে রাত 9টা মতো বাজতে চললো। তো একটু বাদেই আমরা মানে রাতের খাবারটা খেয়ে নেব। তো আজকে আর ব্লগটা বেশি বাড়াচ্ছি না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তো গুড নাইট।